ভালোবেসে যে ধরে রাখতে পারে তার মতন সুখী এই দুনিয়াতে কেউ হয় না, কারোরই হয় না। কেননা কপাল গুনে দেখো, আমি একটা কথা বলছি তোমাদেরকে, প্রেম করে হাজারে হয়তো দুশো এরকম প্রেম করে বিয়ে করছে, কিন্তু যারা প্রকৃতি ভালোবাসছে তারা কিন্তু পাচ্ছে না। মানে এটা এটা এখন হচ্ছে, যারা প্রকৃতি ভালোবাসছে তারা মানে তাকে আর পাচ্ছে না। তো অনেকেই মরে যাচ্ছে। তো আমার কাছে কথা হচ্ছে যে মরবো কেন, আমি বেঁচে থেকে তাকে দেখাবো যে দেখো আমি তোমাকে ছাড়া চলতে পারি, তাই না? ঠিক বললাম তো? তো আমাকে বেঁচে থেকে দেখাতে হবে যে আমি একজনকে ছাড়া আমি চলতে পারি রাস্তাঘাটে। তো একটা ছাড়লাম, আবার আরেকটা আসবে। তো মানে মরাটা একদমই উচিত নয়। তো একা হয়ে যাব সেও ভালো, তবু মরাটা উচিত না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই পর্যন্তই তো এখনকারের মতো আমি রাখছি। টাটা।